আসসালামু আলাইকুম প্রিয় Rootva পরিবার, আশা করছি সবাই ভালো আছেন। আমি জাহিদুল ইসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন মাইক্রোজবের কাজ করে কিভাবে প্রতিদিন 50 থেকে 100 টাকা পর্যন্ত ইনকাম করবেন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আজকের বিশেষ ভিডিও। যদি এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করুন। ভিডিওতে একটি লাইক, সুন্দর কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না, যাতে অন্যরাও ভিডিওটি দেখে কাজগুলো শিখতে পারে।
প্রথমে আমরা চলে যাব রোডবাতে। আমি অলরেডি Rootva অ্যাপসটি ওপেন করে নিলাম। অ্যাপসটি ওপেন করার পর এখানে দেখতে পারবেন যে মাইক্রোজব। তো আমরা এই মাইক্রোজবের কাজটি কীভাবে করব সেটা আজকের ভিডিওতে জানতে পারবো। আমি মাইক্রোজবে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে অসংখ্য কিন্তু কাজ রয়েছে। তো আপনি একটা কাজ করতে পারলে বাকিগুলো ইনশাল্লাহ করতে পারবেন, সবগুলো ইজি, বুঝতে পেরেছেন? তো প্রথমত আমি একটা ইউটিউবের কাজ করব, সেজন্য হচ্ছে আমি ইউটিউব কাজটাতে ক্লিক করব। এখানে মূলত দেখুন আমরা যে কাজটাই করি না কেন প্রত্যেকটা কাজে কিন্তু একটা শর্ত দেওয়া থাকবে। এই ক্যাপশনটা আপনাদের পড়তে হবে। এখানে মূলত কোন কি কাজটা আমাদের করতে বলেছে, আমাদের মূল কাজ কি হবে সেটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। দেখুন নিচের নিয়মগুলো অনুসরণ করে সঠিকভাবে কাজ সম্পন্ন করুন। এখানে দেখেন প্রথমত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তারপর হচ্ছে চ্যানেলটি প্রতিটি ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, অতসহ নোট কাজ শেষ করার পর যদি সাবস্ক্রাইব উঠিয়ে নেন, যদি সাবস্ক্রাইব আপনি কাজ করার পর যদি আবার সাবস্ক্রাইব উঠিয়ে নেন তাহলে কিন্তু সে পেমেন্টটা আপনাকে দিবে না, বুঝতে পেরেছেন? দেখুন এখানে প্রত্যেকটা কাজের মধ্যে কিন্তু এই দেওয়া থাকবে। তাহলে এখানে কাজ কোনো কঠিন বিষয় নয়। আপনি যে কাজটাই দিবে করবেন সেই কাজটার আগে এখানে পড়ে দেখবেন যে এখানে আসার মূলত কোন কাজটা করতে বলা হয়েছে, বুঝতে পেরেছেন? প্রত্যেকটা কাজেরই কিন্তু এখানে একটা নির্দেশিকা দেওয়া আছে। তো এই নিয়মে যখন আপনি কাজ করবেন অবশ্যই পারবেন। তো আমি প্রথমত এই ইউটিউবের চ্যানেলের কাজটা করব। তাহলে এখানে আমাদের মূলত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, একটা লাইক দিতে হবে, তারপর হচ্ছে কমেন্ট করতে হবে, বুঝতে পেরেছেন? তো এখানে প্রথমে আমরা শুরুতে এখানে go job your এই অপশনে ক্লিক করব।
ক্লিক করার পর দেখুন সাথে সাথে যিনি কাজ দিয়েছেন তার ইউটিউব চ্যানেলটি কিন্তু এখানে আপনাদেরকে দেখাচ্ছে, বুঝতে পেরেছেন? আমরা স্ক্রিনশটে যেটা দেখতে পেয়েছিলাম। তো প্রথমত আমরা একটা ওনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করব। সাবস্ক্রাইব করে তারপরে এখানে বেল আইকনটি বাজিয়ে দেবো, বুঝতে পেরেছেন? বাজিয়ে দিলাম। এখানে একটা সুন্দর করে আপনারা এইভাবে নিতে পারেন, যেটা মন চায় আপনারা জাস্ট স্ক্রিনশটটা নিলেই হবে। আমি আকর্ষণের কারণে জাস্ট এটা দিয়ে নিয়ে নিচ্ছি, এমনটা নয় যে আমার মতো করে এরকম দাগ দিয়ে নিতে হবে, বুঝতে পেরেছেন? তারপর হচ্ছে দেখুন ওনার প্রথম ভিডিওটা, বিশেষ করে আমরা যে কাজটা করবো সেটা প্রথম ভিডিওটাতে ক্লিক করব।
Cut through the clutter and stand out on the #1 platform people use to make informed purchase decisions.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ক্লিক করার পর আমরা একটা লাইক দিব, তারপর মানসম্মত একটা সুন্দরভাবে কমেন্ট করব। এখানে আমি জাস্ট আপনাদের জন্য উদাহরণ হিসেবে জাস্ট অসাধারণ ভিডিও জাস্ট আমি এটা লিখে দিলাম। তো আপনি এটা দিতেও পারেন, এবং অনেক সময় হয় কি যে কোন কমেন্টটা দিবেন সেটাও কিন্তু এখানে দেওয়া থাকতে পারে, বুঝতে পেরেছেন? যেহেতু আমাদের এখানে বলে দেওয়া হয়নি যে এরকম কমেন্ট দিতে হবে, সেজন্য আমরা এখানে আর কিছু দিইনি, বুঝতে পেরেছেন? তো যেহেতু এখানে আমরা লাইক দিয়ে দিলাম, কমেন্ট একটা করে ফেললাম, ভিডিওটা আমরা কিছুক্ষণ দেখবো। জাস্ট আমি ভিডিওটা
Welcome back to my another video. আজকের এই ভিডিওতে যুক্ত সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
তো কমপক্ষে আপনারা ভিডিওটা 1 মিনিট পর্যন্ত দেখবেন, বুঝতে পেরেছেন?
আজকের এই সেশন থেকে আমরা জানতে পারবো এখানে ভেরিফাই করলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো আপনি জাস্ট শুধু ভেরিফাই করার জন্য এখানে নিচে দেখতে
বুঝতে পেরেছেন? অবশ্যই 1 মিনিট পর্যন্ত দেখবেন, আমি সময় সংক্ষেপের কারণে দেখতেছি না। তারপর আমি আবার চলে যাব Rootva-তে। আসার পর এই জায়গায় লিখবো আমি কাজটি করেছি, জাস্ট এটা লিখে দিলাম। তারপর আমরা যে কাজটা করলাম সেটা উদাহরণ হিসেবে আমাদের অবশ্যই একটা স্ক্রিনশট জমা দিতে হবে। যদি স্ক্রিনশট যদি আপনি ভালোভাবে জমা না দেন এবং আপনি কাজটা যদি সঠিক নিয়মে না করেন, তাহলে যিনি যার কাজটা আপনি করেছেন উনি চেক করার পর যদি দেখে সঠিক নিয়মে করেন নাই, তাহলে কিন্তু আপনাকে উনি পেমেন্ট দিবে না, বুঝতে পেরেছেন? সেটা আমি স্ক্রিনশট যেটা নিলাম সেটা জাস্ট এখানে বসিয়ে দেব। হ্যাঁ, এই দেখেন আমাদের স্ক্রিন দেখাচ্ছে, বুঝতে পেরেছেন? জাস্ট আমি এটা ক্লিক করে দিলাম, এখানে স্ক্রিনশটটা অলরেডি এখানে দেওয়া হয়েছে। তারপর এর নিচের দেখুন সাবমিট জব অপশন রয়েছে, সাবমিট জব অপশনে ক্লিক করবেন।
হ্যাঁ, আমি কাজটি সফল, এখানে দেখেন একটা লেখা উঠেছে, সেটা হচ্ছে মাইক্রোজব সাবমিট, আপনার কাজটি সফলভাবে সাবমিট হয়েছে, এখন যাচাই প্রক্রিয়া চলছে, আপনি 1 ঘন্টার মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন। মানে সর্বোচ্চ এই পেমেন্টটা পেতে আপনার সর্বোচ্চ 1 ঘন্টা সময় লাগবে। এর মধ্যে যদি যার কাজটা আপনি করেছেন সে যদি চেক করে তাহলে কিন্তু আপনি মুহূর্তের ভিতর কিন্তু পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? আমি ঠিক আছে বলে কাজটা কমপ্লিট, বুঝতে পেরেছেন? তাহলে এইভাবে আপনি কাজটা কমপ্লিট হয়ে গেলে আপনি এখানে চেক করবেন, এই অপশন যাবেন, যাওয়ার পর তারপর দেখুন আমার কাজটা অলরেডি চেক করে ফেলেছে, সেজন্য কিন্তু এখানে দেখেন এখানে কিন্তু পেমেন্টটা দেখাচ্ছে, বুঝতে পেরেছেন? তো এইভাবে ইনশাল্লাহ কাজ করলে, সঠিক নিয়মে যখন আপনি কাজ করবেন ইনশাল্লাহ আপনি প্রতিনিয়ত পেমেন্ট পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।